বোর্ডের প্রশ্নগুলো সবাই আমরা তুলেছি। আচ্ছা, এই অঙ্কগুলো আমরা সহজভাবে করার চেষ্টা করবো যে অঙ্কের মধ্যে কি চেয়েছে স্যার, কোনো কিছু ঘুরাইছে কিনা। অনেক সময় আমরা স্যারের প্রশ্ন ঘুরালে আমরা ভুল ভুল করে বসি, কিন্তু আমরা আগে ভালো মতো প্রশ্নটা পড়বো। এখানে দেখো তো, পড়ো, সুমির কতটি পুতুল আছে? পঁচানব্বইটি। কয়টি পুতুল আছে? আর রুমির আছে কয়টি? একশো। সুমির থেকে রুমির কয়টি পুতুল কম বা বেশি আছে? বন্ধুরা, আমরা যদি অঙ্কের শেষে কম বা বেশি থাকে তখন আমরা কি করি? বিয়োগ করি। কি করি? অঙ্কের শেষে শুধু কম থাকলে বিয়োগ, শুধু বেশি থাকলে বিয়োগ, বা কম বা বেশি থাকলে বিয়োগ। আচ্ছা, বিয়োগের বেলায় ছোট সংখ্যা উপরে বসে না বড় সংখ্যা উপরে বসে? তার মানে যার বেশি তারটা আমাদের উপরে লিখতে হবে। কার বেশি আছে? রুমির বেশি আছে। কার বেশি? কথা বলো, কার বেশি আছে? তাহলে রুমির পুতুল আছে কয়টি আছে বন্ধুরা তোমরাই বলো? একশো। রুমির পুতুল আছে কয়টি? একশো। আচ্ছা, রুমির যদি একশো নয়টি থাকে, ভালো করে খেয়াল করো, তাহলে সুমির সুমির এখানে কয়টি আছে? এখানে সুমির কয়টি আছে? এইটাকে আমরা কি করব? কেন বিয়োগ করব? কারণ কম বা বেশির অঙ্কের ক্ষেত্রে বিয়োগ করে অঙ্ক করতে। আচ্ছা, দুইটি নাম পাশাপাশি থাকলে সবসময় প্রথম নামটি ধরতে হয়, আর দুইটি নামের মাঝে থেকেছে অপেক্ষা থাকলে শেষের নামটি ধরতে। তাহলে এখন দেখো দুইটি নামের মাঝখানে থেকেছে অপেক্ষা আছে, তাহলে শেষে ধরবো কি? রুমি। আচ্ছা বলো তো, রুমির বেশি আছে না কম আছে? কথা বলো বন্ধুরা, রুমির কম আছে না বেশি আছে? রুমির কম না বেশি? তাহলে এখানে কি লিখবো? রুমির বেশি আছে। কয়টি বেশি আছে আমরা এখানে বিয়োগ করলে পাবো না পাবো না? পাঁচের কত হলে নয়, ছয় সাত আট নয়, চার হলে হাতে কিছু আছে না? নয়ের কত হলে দশ, এক হলে হাতে আমার এক, এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে। উত্তর আমরা কি লিখবো? চোদ্দটি মার্বেল কি? চোদ্দটি মার্বেল আছে লিখলে হবে না, চোদ্দটি মার্বেল বেশি। উত্তরে কম থাকলে কম এবং বেশি থাকলে বেশি লিখতে। যদি আমরা কম বা বেশির অঙ্কে কম বা বেশি না লিখি তাহলে স্যাররা কিন্তু শূন্য দিয়ে দেবে, মনে থাকবে? এবার মা ও ছেলে কয়জন? দুইজন। তাহলে মা ও ছেলের বয়স একত্রে দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে লিখবো, বলো।
স্যার ওখানে পুতুল হবে।
ও পুতুল হবে। আচ্ছা তাহলে লেখো তাহলে পুতুল। Thank you. এখানে মার্বেল না পুতুল, যদি বইতে মার্বেল দেখছো, অনেক সময় আমরা মুখস্থ করলে কিন্তু এভাবে ভুল করি, কমন জিনিসগুলো আমরা এভাবে কিন্তু ভুল করি, এটা আমাদেরকে খেয়াল রাখতে। মা ও ছেলের বয়স কত বছর? আশি। এই অঙ্কটার মধ্যে কিন্তু ঝামেলা আছে। এখানে মায়ের বয়স দেওয়া আছে, কার বয়স দেওয়া আছে? মায়ের বয়স সাতান্ন বছর বিয়োগ করলে আমরা কার বয়স পাবো বন্ধুরা? কার বয়স পাবো? তাহলে এখানে বিয়োগ করে আমরা ছেলের বয়স পেলাম কত বছর? সাত আর কত হলে দশ, আট নয় দশ, তিন হলে হাতে আমার এক, হাতে যেটি থাকবে পাশে লিখে রাখলাম, পাঁচ আর একে ছয় আর কত হলে আট, দুই হলে তাহলে ছেলের বয়স কত বছর? তেইশ বছর। এবার বলেছে মা ও ছেলের বয়সের পার্থক্য চেয়েছে, কি চেয়েছে?
এইবার লিখলাম মায়ের বয়স, যেহেতু পার্থক্য তার মানে বিয়োগ, বিয়োগ করলে আমাকে যার বয়স বেশি তারটা আগে লিখতে হবে। তার মানে মায়ের বয়স সাতান্ন বছর, মায়ের বয়স কত বছর? এইবার এইটা থেকে ছেলের বয়স আমরা কি করব? বন্ধুরা, ছেলের বয়স আমরা কি করব? এই ছেলের বয়স বিয়োগ করলে আমরা পার্থক্য পাবো না পাবো না? তিন আর কত হলে সাত, চার পাঁচ ছয় সাত চার হলে, দুই আর কত হলে পাঁচ, তিন চার পাঁচ তিন হলে, তাহলে পার্থক্য কত বছর? চৌত্রিশ বছর পেলাম আমরা। কত বছর পেলাম? উত্তর পার্থক্য চৌত্রিশ। যদি স্যারেরা সংখ্যা চেঞ্জ করে, কথা চেঞ্জ করে, তাহলে কি আমরা অঙ্ক ভুল করব? এবার বন্ধুরা, তিথির থেকে বিথি সতেরো বছরের বড়, কে বড়? বিথি বড়। থেকের পরে যেটা থাকে সেটা ধরতে হয় না? এখানে দেখো তো বন্ধুরা, তিথির বয়স দেওয়া আছে, কার বয়স দেওয়া আছে? তিথির বয়স কত বছর দেওয়া আছে? সতেরো বছর। তিথির বয়স কত বছর দেওয়া আছে? এইবার বিথি বড় কত বছরের?
সতেরো।
বিথি বড় সতেরো বছর। এইটা যদি বয়স সংক্রান্ত অঙ্কে যদি বড় জনের বয়স চাই যোগ করতে হয়, আর ছোট জনের বয়স চাইলে বিয়োগ করে বের করতে, তাহলে এখানে কার বয়স চেয়েছে? বিথির বয়স। যেহেতু বিথি বড়, তাহলে বিথির বয়স আমরা এটা যোগ করলে পাবো না পাবো না? সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার, হাতে আমার এক, এক আর একে দুই আর একে তিন, তাহলে বিথির বয়স এখানে চৌত্রিশ বছর। কত বছর পেয়েছি বন্ধুরা? কথা বলো, বিথির বয়স কত বছর পেয়েছি? বিথির বয়স চৌত্রিশ, বিথির বয়স চৌত্রিশ। এবার জামাল সাহেব বাজারে গেছে, একশো দশটা লিচু কিনছে, বাড়িতে এসে মেয়েকে দিয়েছে, ছেলেকে দিয়েছে। তাহলে মেয়ে আর ছেলেকে যেটা দিয়েছে সেটা আমাদেরকে আগে যোগ করতে। এবার লিখলাম মেয়েকে লিচু দিলেন, মেয়েকে লিচু দিলেন সাঁইত্রিশটি। এইবার ছেলেকে লিচু দিলেন পঁয়ত্রিশটি। এই দুইটা যদি যোগ করি তাহলে ছেলে আর মেয়েকে মোট কয়টা দিলেন সেটি পাওয়া যাবে। তাহলে লিখলাম মেয়ে ও ছেলেকে দিলেন সাত পাঁচ বারো দুই, হাতে আমার এক, তিন আর তিন ছয় আর একে সাত, বাহাত্তরটি। এইবার লিখলাম লিচু কিনলেন, লিচু ক্রয় করলেন একশো দশটি, লিচু ক্রয় করলেন কয়টি? ও বন্ধুরা, এবার মেয়ে আর ছেলেকে কয়টি দিয়েছে সেটা আমাদেরকে বিয়োগ করতে হবে না? বিয়োগ করতে হবে না হবে না? মেয়ে ও ছেলেকে দিলেন বাহাত্তরটি। এই বাহাত্তরটি যদি আমরা বিয়োগ করি তাহলে কয়টি থাকলো সেটি পাওয়া যাবে? লিখলাম লিচু থাকলো দুই আর কত হলো দশ, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আট হলে হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে। সাত আর একে আট, আট আর কত হলে এগারো, আট নয় দশ এগারো, তিন হলে হাতে আমার এক, এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে। উত্তর আটত্রিশটি লিচু থাকলো। কয়টি লিচু থাকলো?
বন্ধুরা, কয়টি লিচু থাকলো? তার মানে আমরা একটা জিনিস জানলাম, যদি স্যারে একটু ঘুরায় পেঁচায় সংখ্যা চেঞ্জ করে নাম চেঞ্জ করে অঙ্কে কি আমরা ভুল করব? আমাদের ভুল করা যাবে? আমরা নিয়ম অনুসারে প্রশ্নে কি চেয়েছে কি বলেছে সেটা খেয়াল রাখবো, সেই অনুপাতে আমরা অঙ্ক করবো। মনে থাকবে সবার? ইয়েস।